shirt মাত্র দুইশো পঞ্চাশ, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা।
এই যে দুইশো পঞ্চাশ, হ্যাঁ ফুল কটন, চার পিস এক হাজার টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
যারা স্টুডেন্ট বাজেটে নিতে চান নিতে পারবেন ফুল কটনের মধ্যে।
এগুলো কিন্তু full cotton, hundred percent cotton.
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো হচ্ছে ফুল কটনের মধ্যে।
এই যে পিছনে একটা স্টিকার আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, স্টিকার আছে, এক হাজার টাকা। পকেট আছে, পকেট ছাড়া আছে।
হ্যাঁ ফর্মাল আছে না, ফুল কটন কিন্তু এগুলো।
ওকে, হ্যাঁ, হ্যাঁ, এক হাজার টাকা।
অনেকে এই যে ব্যান্ড কলার চায়, চার পিস মাত্র এক হাজার। সাইজ প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
অনেক, হ্যাঁ, পুরো হাওয়াই shirt, একদম পাতলা, আরামদায়ক।
হ্যাঁ ফুল কটন, এগুলো কিন্তু পয়রা খুবই আরাম।
এই শার্টগুলো কিন্তু এবার নতুন আসছে একদম, দেখেন পকেটের সাথে
হ্যাঁ একদম, কিন্তু পয়রা এগুলো খুবই আরাম গরমে, একদম পাতলা ফুল কটন।
চার পিস এক হাজার।
এগুলো সব স্টিচ, এর পিছনে একটা প্রিন্ট আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন হবে।
হ্যাঁ এগুলো সব স্টিচ কাপড়। এটা আবার ওই যে কলারে হাতায় ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আছে। আর এগুলো কিন্তু কোনো আয়রনও করার প্রয়োজন নাই, এই যেগুলা, হ্যাঁ, দাম পড়বে all over print, চার পিস এক হাজার।
না না এগুলো আয়রন করতে হবে না। এই যেগুলো হলো all over print সুতি, এগুলো চার পিস এক হাজার। হুম হ্যাঁ সব আছে, ফুল কটন এগুলো।
চেক আছে, প্রিন্ট আছে, অনেক কালেকশন কটনের ভিতরে মাত্র এক হাজার টাকা।
হুম চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
এগুলো রং কস গ্যারান্টি আছে, ফুল কটন এগুলো।
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পাবেন, যেহেতু তারা আসলে নিজস্ব গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে। আর এই মুহূর্তে আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে শুনলাম যে ঈদের পরে ডিসকাউন্ট দিতেছেন চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা, এরকম shirt মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দুইশো পঞ্চাশ, হ্যাঁ ফুল কটন।
এই যে দেখেন ফুল কটন বডির মধ্যে, আর চার পিস এক হাজার, এক হাজার টাকা দেখেন।
হ্যাঁ চার পিস এক হাজার, ফুল কটন এগুলো, অল ওভার প্রিন্ট।
ওকে, তো প্রচুর কালেকশন আসছে, তো দেখি নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ চার পিস এক এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা। তা আপনাদের ঠিকানাটা আগে একটু বলে দেন, ঠিকানাটা কোথায়?
হ্যাঁ ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
okay, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ তো এখানে আসলে আপনারা মনে করেন এই এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা স্টুডেন্ট বাজেটে নিতে চান দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার। এই শার্টটা দেখেন।
হ্যাঁ চার পিস এক হাজার।
ওকে, দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার করে।
হ্যাঁ চার পিস মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা, M L XL.
M L X L. আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন ফুল কটনের মধ্যে।
হ্যাঁ এগুলো কিন্তু full cotton, hundred percent cotton.
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো।
ওকে, যারা পাইকারি নিতে চায়, তো এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন, ফুল কটনের মধ্যে।
ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমবে আর কি। হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু ফুল কটন। হ্যাঁ
ওকে, এগুলো হচ্ছে ফুল কটনের মধ্যে।
এই যে পিছনে একটা স্টিকার আছে।
হ্যাঁ, স্টিকার আছে, কালার টালার যাওয়ার ভয় নাই তো আবার?
হ্যাঁ না না রং কস গ্যারান্টি আছে এগুলো।
অনেকে তো মনে করতে পারে এত কম দামে শার্ট কিভাবে সম্ভব।
না না আমাদের ওই যে পাইকারি বিক্রি করি তো, নিজস্ব প্রোডাক্টস, এই কারণে এগুলো ফুল কটন, কটনের ভিতরে চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তারা হচ্ছে গার্মেন্টস থেকে। হ্যাঁ, আচ্ছা, কটনের ভিতরে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ সাইজ হবে প্রত্যেকটারই তিনটা, M L XL.
আচ্ছা, M L XL তিনটা করে সাইজ হবে।
হুম তিনটা করে সাইজ।
প্রাইস পড়বে চার পিস মাত্র এক হাজার, কটনের ভিতরে।
চার পিস মাত্র এক হাজার। এগুলো ফুল কটন। অনেকে ফুল কটন আর কি অফিসিয়ালের চায় না, একটু সিম্পলের ভিতরে ওই টাইপের আর কি।
হ্যাঁ, তাদের জন্য পকেট আছে, পকেট ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে পড়তে পারবেন। চার পিস এক হাজার, চার পিস এক হাজার করে।
চার পিস, হ্যাঁ এক হাজার। এগুলো ফর্মাল টাইপের আর কি, ফর্মাল আছে না, ফুল কটন কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, চার পিস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা
এই যে চার পিস মাত্র এক হাজার টাকা। আর এটা আছে মনে করেন একটু প্রিন্ট করার সামনে, এটাও ফুল কটন।
প্রিন্টের ভিতরে। ওকে, ও এই শার্টগুলো তো সুন্দর ভাই।
এটা আছে ডাবল পকেট। হ্যাঁ, এটাও চার পিস এক হাজার।
এই যে যেমন এইখানে একটা কালার আছে, দেখি তো কাপড়গুলা।
হ্যাঁ, ফুল কটন,
হুম, সুন্দর কালেকশন। চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
মানে চার পিস কি এক ডিজাইন নিতে হবে না যে কোনো ডিজাইন?
আর না না, আপনি যেভাবে খুশি চার পিস চার পদেরও নিতে পারবেন।
চার কালার, চার ডিজাইন।
চার কালার, চার ডিজাইন, চার সাইজ মিলাও নিতে পারবেন।
আচ্ছা, যেভাবে ইচ্ছা হয় ওভাবে নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস পড়বে এক হাজার, এক হাজার টাকা।
অনেকে এই যে ব্যান্ড কলার চায় গরমের মধ্যে, এই যে পাঞ্জাবি গলা, ব্যান্ড কলার, হ্যাঁ ফুল কটন,
হ্যাঁ, এখন গরমের মধ্যে কিন্তু এটা চাহিদা বেশি। হ্যাঁ, ব্যান্ড কলারের মধ্যে যে ইয়াগুলা। ওকে, দাম হচ্ছে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার টাকা।
সাইজ প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
অনেক, হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
হ্যাঁ, এগুলো ফুল কটন,
আচ্ছা, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আর আমি সবসময় বলি যে যারা যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন হোম ডেলিভারি, ঠিক আছে, ওরা শুধু মনে করেন এই ডেলিভারি চার্জটা দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটাতে পুরো হাওয়াই shirt, একদম পাতলা।
হ্যাঁ, ফুল কটন, হ্যাঁ একদম পাতলা, ঠিক আছে, চার পিস এক হাজার।
ওকে, আচ্ছা, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, বাকি প্রোডাক্টস পাওয়ার পরে বাকি টাকাটা।
ওকে, আচ্ছা,
ঢাকা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম, এগুলো কিন্তু পয়রা খুবই আরাম।
আচ্ছা, আরামদায়ক।
হুম,
হ্যাঁ, সব হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আর সুন্দর সুন্দর কালেকশন। চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব ঈদের পরে কালেকশন।
আচ্ছা, দাম পড়বে চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
এই শার্টগুলো কিন্তু এবার নতুন আসছে একদম, দেখেন পকেটের সাথে এই কলারে কন্ট্রাস্ট করা,
হ্যাঁ, একদম কলারের সাথে কন্ট্রাস্ট করা আছে।
সুন্দর কালেকশন। মানে এগুলো নর্মালি একটা দোকান থেকে কিনতে গেলে কত পড়বে?
চার পাঁচশো টাকা লাগবে খুচরা কিনতে গেলে, আপনি মনে করেন একটাই চার পাঁচশো টাকা লাগবে কিনতে।
আর তারা চার পিস এক হাজার। এই শার্টটা দেখেন কত সুন্দর একটা shirt, লাইট কালারের মধ্যে।
হ্যাঁ, কিন্তু পরে এগুলো খুবই আরাম গরমে।
এই কাপড়গুলো নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না, মানে একদম পাতলা একটা কাপড়।
হ্যাঁ, একদম পাতলা, ফুল কটন, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার। এবার এই শার্টগুলো খুবই সুন্দর দেখাচ্ছে, চার পিস এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর এগুলো হবে স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে।
হ্যাঁ, স্টিচ এগুলো, এটাও চার পিস এক হাজার।
আচ্ছা, এক হাজার।
এগুলো সব স্টিচ, এর পিছনে একটা প্রিন্ট আছে, ফুল স্টিচ এগুলো।
আচ্ছা, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার, এগুলো সব স্টিচ।
ওকে, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
আর সমগ্র বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, যাই যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধু স্টিচ কাপড়, এগুলো সবগুলো স্টিচ।
টাকা কি আগে দেওয়া লাগবে না পরে হাতে পাওয়ার পর?
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকা একশো টাকা।
আচ্ছা, একশো টাকা
হ্যাঁ, বাকি প্রোডাক্টস পাওয়ার পরে বাকি টাকাটা। এগুলো সব স্টিচ কাপড়।
হাতে পাওয়ার পর, বাকি টাকা হাতে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্টিচ।
ওকে, এক কালারের ভিতরে এগুলো আবার।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
আচ্ছা, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব স্টিচ কাপড়, এগুলো পরে আরাম আছে।
ওকে, দাম পড়বে চার পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
অনেক কালেকশন।
ফুল স্টিচ এগুলো।
ওকে,
এগুলো যা দেখতেছেন না সব স্টিচ কাপড়।
সব স্টিচের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, সবই হচ্ছে স্টিচ, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব স্টিচ।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে, চার পিস এক হাজার।
হ্যাঁ, এগুলো স্টিচ কাপড় সব।
তো সাইজ হবে তিনটা, তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ তিনটা। এগুলো সব স্টিচ কাপড়। হ্যাঁ, এম এল এক্সেল। এটা আবার ওই যে কলারে হাতায় ডিজাইন আছে, স্টিচ কাপড়।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে হাতা এবং কলারের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, স্টিচ কাপড় এগুলো।
আচ্ছা, আর এগুলো কিন্তু কোনো আয়রনও করার প্রয়োজন নেই, এই যেগুলো, হ্যাঁ স্টিচ যেগুলো, এগুলো আয়রন করতে হবে না।
না না, এগুলো আয়রন করতে হবে না। স্টিচ যেগুলো, এগুলো আয়রন করতে হবে না। এই যেগুলো হলো all over print, সুতি, ফুল সুতি।
দাম পড়বে all over print, প্রিন্টের থেকে আবার কালার যায় না,
না না,
ওয়াশ করা এগুলা সম্পূর্ণ ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
ওকে,
এগুলো চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
হুম,
ওকে, চেক আছে, প্রিন্ট আছে, চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, সব আছে। চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে ডাবা চেকের মধ্যে চার পিস এক হাজার, অনেক কালেকশন কটনের ভিতরে
চার পিস মাত্র এক হাজার টাকা, ফুল কটন এগুলো। হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম, অল ওভার প্রিন্টের মধ্যে।
তো আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
এটা হচ্ছে সিয়াম গার্মেন্টস, সিয়াম গার্মেন্টস আসলেই হচ্ছে তাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এখান থেকে মন মতো আপনাদের যেটাই পছন্দ হয় নিয়ে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা।
হুম,
ওকে, দাম কমে যাবে আরেকটু।
আর পাইকারি নিলে ওই ক্ষেত্রে হ্যাঁ একটু কমে যাবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে দামটা কমে যাবে,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা অল ওভার প্রিন্টের ভিতরে, চার পিস মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
ওকে, অনেক কালেকশন, অনেক ডিজাইন, কেমন? চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, কটনের ভিতরে কটন, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
ফুল কটন এগুলো। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কটন। চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস পড়বে এক হাজার,
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি আছে, ফুল কটন এগুলো।
ফুল কটন অল ওভার।
হ্যাঁ, একটা ক্যামো প্রিন্ট আছে,
এই যে ক্যামো প্রিন্ট, হুম, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা, এগুলো ফুল কটন।
তো যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনশট দিলে তাদেরকে সহজ হবে খুঁজে বের করে দিতে, কারণ অনেক মডেল, প্রায় দুইশো তিনশো ডিজাইন হবে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
চার পিস তিন চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
আর এখানে হচ্ছে বিভিন্ন কালেকশন আছে আপনার, এই এই কটনের ভিতর হবে, তারপর স্টিচের মধ্যে হবে, অনেক ধরনের ফেব্রিক্স পাবেন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। হ্যাঁ,
ওকে, চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন প্রচুর কালেকশন, কেমন?
অনেক কালেকশন আছে এখানে।
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, এগুলি সব চার পিস এক হাজার, অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এগুলো হলো অল ওভার প্রিন্ট সব। হুম,
হুম, ভ্যারাইটিস কালেকশন পাবেন।
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইনও আছে।
আচ্ছা,
ঠিক আছে, সব তো দেখানো সম্ভব না, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার।
ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। ফুল কটন কিন্তু এগুলো, অনেক কালার, অনেক ডিজাইন।
আচ্ছা, অনেক। হ্যাঁ, সাইজ হবে তিনটা।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ তিনটা, এম এল এক্সেল।
এটা হচ্ছে ডাবল পকেটের ভিতরে, চার পিস এক হাজার টাকা। এই শার্টগুলো কিন্তু সুন্দর এবং কাপড়ও ভালো খুব।
চার পিস মাত্র এক হাজার টাকা। সুতি, ফুল সুতি।
হ্যাঁ, ফুল সুতির মধ্যে চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
স্টাইপও আছে, স্টাইপের ভিতরে,
হ্যাঁ, এই যে স্টাইপ। হ্যাঁ, অনেক ফর্মাল চায় না।
হ্যাঁ তাদের জন্য একটু স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে দেখেন।
হ্যাঁ, স্টেপ shirt. হ্যাঁ, এই যেগুলো সব স্টেপ।
ওকে, স্টাইপের মধ্যে দাম এক হাজার, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
এগুলো চার পিস এক হাজার। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
তো এগুলো স্টিচ আছে, কটনের মধ্যে আছে, সব ধরনের বডি হবে।
হ্যাঁ, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার। এই শার্টটা তো খুবই সুন্দর।
এগুলো ফুল কটন।
হ্যাঁ, স্ট্রাইপের ভিতরে এগুলা চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ব্ল্যাক স্ট্রাইপের ভিতরে অনেক কালেকশন,
হ্যাঁ, অনেক কালেকশন।
যেটি পছন্দ হয় অর্ডার করে দিবেন। চার পিস এক হাজার পড়বে, এক হাজার টাকা পড়বে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, তো মোটামুটি তো এক ভাই আজকে অনেক কালেকশন দেখছি, আর তাছাড়া কিন্তু প্রচুর কালেকশন দেখার বাকি আছে এখনো, যে ডিজাইনগুলো এখনো বের করেন নাই।
হ্যাঁ,
তো দোকানে যারা এসে নিতে চায় তারা কিভাবে আসতে পারে?
এটা হলো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
দোতলায় আসলেই তাদের আপনাদের শপটা পাবে।
হ্যাঁ,
আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে চাইতেছে
ঢাকার বাইরে থেকে যারা নেবেন বৈশা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কোনটা কোনটা নেবেন, ডেলিভারি চার্জটা দিলে প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকাটা দিয়ে দিবেন।
বাকি টাকাটা।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে।
ওকে ওকে তো দর্শক এই ছিল মূলত আজকে সিয়াম গার্মেন্টসের ভিডিওটি। তো যারা দূর দূরান্ত থেকে নিতে চান বা দোকানে এসে নিতে চান সবভাবেই পারবেন। আর সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।